জান, আজকে না বাসা পুরাই ফাঁকা। বড় ভাইয়া অফিসে গেছে, ভাবি বাসায় আছে। ও ভাবি, আপনি আসছেন?
হ্যাঁ, তোমাদের জন্য চা নিয়ে আসলাম। আর হ্যাঁ, জুসটা তাড়াতাড়ি খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা।
আচ্ছা, তুমি যে আমাকে জড়িয়ে ধরলে, তোমার ভাবি তো দেখে ফেলছে, কিছু মনে করবে না তো?
আরে না না, কি বলছো তুমি, ভাবি তো আমার বন্ধুর মতো, আর ভাবি জানে তুমি আমার ফ্রেন্ড, ঠিক আছে? আচ্ছা বাদ দাও না সব কথা, এ নাও জুসটা খেয়ে নাও, চা ঠান্ডা হয়ে যাবে।
এই শোনো না, তোমার ভাবিটা না অনেক সুন্দর।
আরে পাগলি, কি যে বলো না, তুমি কি কম সুন্দর নাকি ভাবির থেকে? ও সরি সরি, ফোনটা পড়ে গেছে। আচ্ছা ফোনটা একটু উঠাও তো।
আচ্ছা দিচ্ছি, আমি মোবাইলটা দাঁড়াও দিচ্ছি। এই নাও, তোমার ফোনটা নাও।
Thank you. নাও জুসটা খেয়ে নাও, চাটাও তো খেতে হবে তাই না?
আর কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে বললো ফ্রেন্ড, আবার জুসের সাথে কি যেন মিশালো, জড়িয়ে ধরা। আমার তো বিষয়গুলো ভালো লাগছে না। আমার এক্ষুনি সূর্যকে ফোন দিতে হবে। হ্যালো, তুমি কোথায়? এক্ষুনি বাসায় আসো। আর এত প্রশ্ন করো না তো, তোমাকে বাসায় আসতে বলছি, বাসায় আসো, পরে বলতেছি। হ্যাঁ এক্ষুনি।
আরে এই যে চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। নাও নাও।
এই শোনো না, আমার না চাটা একদম ভালো লাগতেছে না, আমার না মাথাটা অনেক ব্যথা করতেছে, আমাকে একটু ধরো না প্লিজ।
আরে আরে, তোমার কি হয়েছে? খারাপ লাগতেছে? কাজ কমপ্লিট। ও তোমার ঘুম পেয়েছে? আচ্ছা চলো তোমাকে আমার বেডরুমে নিয়ে ঘুম পাড়িয়ে দিই। আরে মনে হচ্ছে তো একটু বেশি ঘুমিয়ে পড়েছে। না এভাবে হবে না, কোলেই নিতে হবে।
আরে কি রে, ও তো দেখছি রুমের দিকে নিয়ে গেল। ও তুমি এসছো, আসো ভিতরে আসো।
আরে কি হয়েছে, এত তাড়াহুড়ো করে ফোন দিয়েছো কারণ তুমি জানো যে সারাদিন আমি অফিসের কাজে ব্যস্ত থাকি। কি হয়েছে?
কি হয়েছে? তোমার ভাই একটাকে বাসায় রেখে যাও, কোনো কাজ কাম তো করেই না। জানো সে কি করছে? একটা মেয়েকে বাসায় এনে আমাকে বলছে ও নাকি ওর ফ্রেন্ড। আবার সে কি করছে জানো? এই যে এই জুসের সাথে কি যেন মিশিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর বেডরুমে নিয়ে গেছে।
আরে কি বলছো তুমি? মেয়েটা কোথায় এখন? আর সে মমিন কই?
কোথায় আর যাবে, তোমার ভাই ওই মেয়েটাকে নিয়ে বেডরুমে গেছে। তুমি তোমার নিজের চোখে দেখো, যাও।
আরে কি বলছো তুমি? ওর এত বড় সাহস কি করে হলো? চলো তো।
এই বেয়াদব, তুই আমার ভাই নাকি ভাই নামের কলঙ্ক? এই কি করছিস এসব?
আরে ভাইয়া, তুমি এখানে? বিশ্বাস করো ভাই, ও আমার ফ্রেন্ড।
এই বেয়াদব।
ভাইয়া বিশ্বাস করো, ও না অজ্ঞান হয়ে গেছিল, এজন্য আমার রুমে আনছি ওকে। ভাইয়া ওকে ট্রিটমেন্ট করতে হবে।
এই জানোয়ার, একদম চুপ। ও অজ্ঞান হয়েছে না কি হয়েছে সব আমি জানি। ওঠ, ওঠ বলছি। আমাকে তুই কি বোঝাচ্ছিস? এখানে কি হয়েছে না হয়েছে আমি সবকিছু জানি। আমাকে তুই ভূগোল বোঝাচ্ছিস? ওই মেয়েটাকে তুই জুসের সাথে কি খাইয়েছিস? এই মেয়েটা যদি কিছু হয় তুই কি করবি? কি করবি? জানো, কথা বল। মেয়েটা যদি কিছু হয়ে যায় তুই কি করবি? রাজিয়া, এখন তুই পানি এসো তো, মেয়েটাকে তোলো, অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুমি আর চিল্লাপাল্লা করো না। মানুষ জানাজানি হলে তো আমাদের মান সম্মান নষ্ট হবে।
আর তুমি আছো মান সম্মান নিয়ে পড়ে। এই জানোয়ারের বাচ্চাটা আমার মান সম্মান কিছু রেখেছে? এই মেয়েটার যদি কিছু হয়ে যায়, তুমি তাড়াতাড়ি পানি নিয়ে এসো তো।
আচ্ছা ঠিক আছে।
এই মেয়ে, এই হ্যালো, হ্যালো, এই হ্যালো, এ তো দেখি পুরাই অজ্ঞান হয়ে গেছে। এই রাজিয়া, তুমি পানি নিয়ে এসো। আরে কই পানিটা দাও।
এই নাও, পানি নিয়ে আসছি।
আর তাড়াতাড়ি দাও।
দেখি দেখি দেখি, আমার কাছে দাও।
এই হ্যালো, কথা বলো। হ্যালো, হ্যালো।
এই, আমি একটা মেয়ে, আমি থাকতে তুমি ধরছো কেন?
আমি
হাত ছাড়াও। আপু, কি হয়েছে তোমার? খারাপ লাগছে?
ভাবি, আমি এখানে কেন? আর ভাইয়া, আপনি এখানে?
রাজিয়া, আমার মনে হচ্ছে মেয়েটা এখন বিপদ মুক্ত। আপু, তুমি এখানে কিভাবে এসছো, কি হয়েছে না হয়েছে আমি সব জানি। এই জানোয়ার বাচ্চা, এদিকে আপু, এদিকে আসো।
আপু ওঠো তো, আসো ওঠো।
এই বেয়াদব, এই মেয়েটা তোর কি হয়?
ভাইয়া বিশ্বাস করবো, আমার বন্ধু।
এই বেয়াদব, বন্ধু হলে কেউ বেডরুমে তার গায়ের উপরে ঢলঢলি করে? এই বেয়াদবের বাচ্চা, তুই জুসের সাথে কি খাইয়েছিস মেয়েটাকে? এই কিছু হলে তুই কি করতিস? আর এই যে আপু, আপনি এই বাসায় কি করে এসেছেন? আর ও আপনার কি হয়?
আসলে ভাইয়া, ও আমার কলেজ ফ্রেন্ড, কিন্তু ও আমার এ বাসায় নিয়ে এসে কি খাওয়াইছে তা বলতে পারি না, আমি ঘুমিয়ে পড়ছিলাম।
এই কুলাঙ্গার, এই মেয়েটা কি বলছে? তুই জুসের সাথে তাকে কি খাইয়েছিস? আজকে যদি এই মেয়েটার কিছু হয়ে যেত তুই কি করতিস? এই তুই কোনো কাজ করিস? কোনো কাজ তো করিস না। আর আজকে যে কাজটা করেছিস, যদি কোনো কিছু হয়ে যেত আমার মান সম্মান কি কিছু থাকতো? এই লম্বা লম্বা চুল রেখেছিস, বাবা মা মরে যাওয়ার পরে তোকে আমি মানুষ করছি, তোকে এতটা স্বাধীনতা দিয়েছি যে তুই আজকে এরকম একটা জঘন্য কাজ করেছিস, একটা কুলাঙ্গার জন্ম দিয়ে রেখে গেছে। আর এই যে, এই তোমাকে বলছি, তোমাদের কেমন বন্ধুত্ব যে বেডরুম পর্যন্ত নিয়ে চলে আসে। তুমি ওর সম্বন্ধে কি কিছু জানো? ও কতটা কুলাঙ্গার?
আসলে ভাইয়া, ওর চরিত্র এতটুকু খারাপ আমি আগে জানতাম না। সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, আর এরকম হবে না। ভাইয়া, আমি আর এখানে আসবো না। এই মমিন, ছি ছি ছি, তুই এত খারাপ, তোর মতো বন্ধু থাকার চেয়ে একটা কুকুর পালা অনেক ভালো। এই, তুই আমার ফোনে কখনো ফোন দিবি না, আমার আশেপাশেও আসবি না, জানোয়ার কোথাকার।
সি সি সি, আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিল। এই জানো, এই এই আমার দিকে তাকা। আজকে রহমান চাচার দোকান থেকে গিয়ে চুল কেটে আসবি, আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি। আর যদি দেখি কখনো বন্ধু বান্ধব নিয়ে আমার বাসায় আসতে।